Welcome to Euro BD Vlog and Tips. বিসমিল্লাহির রহমানির রহিম। ইসলামী মানে হোসানি আল্লাহ রহমান রহিম রহমতুল্লাহ আলমিন। আজকের আলোচনা হচ্ছে প্রশ্নোত্তর পর্ব 2। এই প্রশ্নোত্তর পর্ব অনেক ভাই ব্রাদার কী কী ডকুমেন্ট Update করতে হবে কার্ড রিনিউর ক্ষেত্রে, সেটির একটি প্রশ্ন এসেছে যে উনি বললো যে ওনার কন্ট্রাক্ট নেওয়া সম্ভব না বাসার, আমি ফ্রেন্ডের বাসায় থাকি, সেক্ষেত্রে আমাকে কি জুনতা দিবে না ডোমিসিয়াল ফিসক্যাল আছে? এখন আমার কোয়েশন হলো পার্মানেন্ট অ্যাড্রেস কোনটা সিলেক্ট করব, tenant or fourth number option, house contract আমার ফ্রেন্ড এর নামে। তাহলে আপনার একটা জুনতা থাকবে অবশ্যই, তারপরে আপনার ডোমিসিয়াল ফিসক্যাল থেকে যে সার্টিফিকেট আছে সেটি নেবেন, আর হচ্ছে আপনার বন্ধুকে বলবেন একটা ডিক্লারেশন দেওয়ার জন্য, ঠিক আছে? এটা হচ্ছে ডিক্লারেশন, যিনি বাসার মালিক, ডিক্লারেশন দো আলোজামেন্তো, এটা সবগুলো মিলিয়ে আপনি একটি নোটারিয়াল অফিস থেকে নোটারি করে নেবেন, ঠিক আছে? ঠিক আছে, তাহলে আশা করা যায়, অথবা অ্যাডভোকেট থেকে নোটারি করে নেবেন, আশা করি এটি কাজ দিবে। আর সাথে অন্যান্য যে যে ডকুমেন্ট আছে অরিজিনাল নিয়ে যাবেন, জব কন্ট্রাক্ট এবং এমপ্লয়ার ডিক্লারেশন যেটা, এটা নেবেন জব করলে, বা অথবা প্রফেশনাল অ্যাক্টিভিটি থাকলে সেটা অরিজিনাল কপি নেবেন, পাশাপাশি আপনি নিজে সেলফ ডিক্লারেশন দেবেন। এগুলো সব আসলে নোটারি করে নিতে হয় নোটারিয়াল থেকে। এই হলো বিষয়। আপনাকে প্রশ্নের জন্য ধন্যবাদ। আরেক ভাই বলছে আমি মাল্টা থেকে Portugal কাজ নিয়ে লিগ্যালভাবে যেতে চাই, আমাকে কীভাবে কী করতে হবে একটু জানাবেন। আপনি মাল্টা থেকে Portugal এ আসতে চাইলে অবশ্যই ওয়ার্ক ভিসায় আসবেন বা জব কন্ট্রাক্ট পেলে ওয়ার্ক ভিসার মাধ্যমে আপনি এসে Portugal এ লিগ্যালভাবে থাকতে পারবেন। আপনি Portugal এ টিআরসি পেলে সব হলো, তারপর কন্টিনিউ করবেন। অনেকে অনেক ধরনেরভাবে আসতে চায়, বাট আমি পরামর্শ দিব সেনজেনের যে কোনো দেশ থেকে Portugal এ প্রবেশ করতে চাইলে অবশ্যই আপনি ওয়ার্ক কন্ট্রাক্ট নিয়ে আসবেন, জব নিয়ে আসবেন, এটা ভালো হবে। অনেকে বিজনেস বিষয়ে আসতে পারেন, ইনভেস্টমেন্ট ক্যাটাগরি আছে সেটাতে আসতে পারেন, ফ্যামিলি রিউনিফিকেশন আছে সেটা থেকে আসতে পারেন, স্টুডেন্ট বিষয়ে আসতে পারেন, আরও অনেক জব সিকার ভিসা আছে সেগুলো দিয়ে আসতে পারেন। এসে এখানে Portugal এ থেকে বৈধভাবে থেকে আপনি কার্ড পেয়ে এদেশের ন্যাশনালিটি এর জন্য আবেদন করবেন। এইটি হলো কথা। কোনো ইলিগ্যাল অ্যাক্টিভিটি করা যাবে না, ক্রিমিনাল অ্যাক্টিভিটি করা যাবে না, এটা মাথা থেকে মুছে দেবেন, মুছে মুছে ফেলবেন, এগুলো করা যাবে না। একজন বলছে অনলি জুনতা দিয়ে কি কার্ড রিনিউ করা যাবে? আমার যার জুনতা নিয়েছি সে ডিক্লারেশন দিতে চাচ্ছে না। শুধু জুনতা দিয়ে করা যাবে, কিন্তু এটার গ্যারান্টি একমাত্র আইমা বলতে পারবে যে আপনার কার্ড রিনিউ করা যাবে কি না, দিবে কি না তারা। তারপর ওই জুনতার এগেনস্টে আপনি ফাইন্যান্স থেকে ফিন্যান্সের ডোমিসিয়াল ফিসক্যাল থেকে একটা সার্টিফিকেট নেবেন, দুইটা কাগজ দিয়ে, ঠিক আছে? আপনি নোটারি করে নেবেন, নোটারি করে ডিক্লারেশন, সেলফ ডিক্লারেশন দিবেন, দেওয়া যায়। দেওয়ার পরে আপনি নোটারি করে উকিলের মাধ্যমে জমা দেবেন। আরেকজনে আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, দয়া করে আমার প্রশ্নের উত্তর দিন। আমি ফ্যামিলি আনার জন্য অ্যাপয়েন্টমেন্ট পাইছি, আমার ওয়াইফের জন্ম নিবন্ধনে তার বাবার ঠিকানা আর পাসপোর্টে আমার বাড়ির ঠিকানা লেখা। এখন মাদার ডিক্লারেশনটা কোন ঠিকানা করব? তা আমি সবসময় বলবো ঠিকানা একটা হবে, এক এক জায়গায় এক এক ঠিকানা দিয়া বিড়ম্বনায় নিজে পড়বেন না আর টেনশনে পড়বেন, ফালাবেন না মানুষকে। তো কাজেই এখন বুঝতে পারছেন ঠিকানা একটা হবে। এখন আপনার ওয়াইফের জন্ম নিবন্ধনে যদি তার বাবার ঠিকানা থাকে অসুবিধা নাই, কিন্তু আপনি হাজব্যান্ড হিসেবে আপনি আপনার ঠিকানা দেখাবেন, ঠিক আছে? পাসপোর্টে কোন ঠিকানা, যে ঠিকানা পাসপোর্টে আছে সেই ঠিকানায় আপনি সব কিছু করবেন অ্যাজ পার পাসপোর্ট। পাসপোর্ট অনুযায়ী আপনার ওয়াইফের দস্তখত সিগনেচার করবে, আপনি আপনার পাসপোর্ট অনুযায়ী দস্তখত সিগনেচার করবেন, আপনার রেসিডেন্ট কার্ডের সাথে মিল রাখবেন, মনে রাখবেন Portugal এর। তো সব যেন অ্যাটলিস্ট এক হয়। আর সময় থাকলে আপনি বাংলাদেশ থেকে সব কিছু ঠিকঠাক করে নেন ভাই, ঠিকঠাক করে এম্বাসিতে জমা করেন, ঠিক আছে? এই হলো বিষয়। আমার পরামর্শ রইল আপনি কি এক করবেন, ঠিক যেমন আপনি অনেক সময় সার্টিফিকেট আছে না, ম্যারেজ সার্টিফিকেট, ম্যারেজ সার্টিফিকেট কিন্তু আপনার ঠিকানা অনুযায়ী করা যায়। আপনার বর্তমান আপনি হাজব্যান্ড হিসেবে আপনার ঠিকানা, নিজের ঠিকানায় আপনি ম্যারেজ সার্টিফিকেট করবেন, ওকে। তারপরে হচ্ছে আপনার ওয়াইফের পাসপোর্টটি হবে আপনার ঠিকানায়, মানে আপনি হাজব্যান্ড হিসেবে আপনার ঠিকানায় আপনার ওয়াইফেরটা করবেন, ঠিক আছে? ওয়াইফের বাবার ঠিকানা ভুলে যান। তো আশা করি এটা ভালো হবে। তারপরে একজন উকিলের পরামর্শ নিয়ে সব ডকুমেন্ট সব জায়গায় ঠিকানা এক রাখবেন। ধন্যবাদ। ড্রাইভিং লাইসেন্স চেঞ্জ এর ব্যাপারে Update দিবেন প্লিজ। ড্রাইভিং লাইসেন্স ইদানিং চেঞ্জ সরাসরি করছে না, আপনাকে অনেক পরীক্ষার মাধ্যমে আপনাকে তারা দিবে, এরকমই আমি জানি। তারপরে আমি আর আমার ড্রাইভিং লাইসেন্স এক্সচেঞ্জের বিষয়ে একটি ভিডিও আছে, সেটা দেখে নেবেন। আর বর্তমানে আইন চেঞ্জের বিষয় হলো এইটা হচ্ছে বাংলাদেশিদের এখন পরীক্ষা দিয়ে ড্রাইভিং লাইসেন্স নিতে হয়। আর যারা বাংলাদেশের বাইরে থেকে ড্রাইভিং লাইসেন্স রয়েছে, Dubai, Qatar, Kuwait, Bahrain, Malaysia, Singapore, তারপর সৌদি আরব থেকে যারা এসেছেন তাদের ক্ষেত্রে একটু শিথিল হতে পারে। এটা আইমার সাথে, সরি আইমা বলে আইএমটি Portugal এর সাথে যোগাযোগ করবেন ইমেলের মাধ্যমে, এবং তাদের ওয়েবসাইট দেখবেন, সেখানে আরও বিস্তারিত পাবেন Information. ধন্যবাদ আপনি প্রশ্নের জন্য। আরেকজন প্রশ্ন করেছেন জুন্তা ডিক্লারেশন নিয়ে একটা ভিডিও দেন, আমি ফিঙ্গার গেছে এটার জন্য পরশু ফুর্তু আইমাতে, ওনার পর্তু আইমাতে উনি জুন্তা ডিক্লারেশন দেয় নাই বলে ওনার ফিঙ্গারটি গেছে, মানে দিতে পারে নাই। তো কাজে আমি বলবো জুন্তা ডিক্লারেশন নেবেন। কী কী লাগে জুন্তা ডিক্লারেশন, মানে হাউজিং আলোজামেন্তো ডিক্লারেশন দো আলোজামেন্তো, এটাই জুন্তা ডিক্লারেশন উনি বলছে আর কি। আসলে ডিক্লারেশন দো আলোজামেন্তো এই হলো বিষয়। এটার মধ্যে কী লাগে? এটার মধ্যে আপনার বাসার যে মালিক উনি যদি আপনাকে কন্ট্রাক্ট দিয়ে থাকে, বাসার ভাড়ার কন্ট্রাক্ট, সেটা আপনি ভাড়াটি হিসেবে ওনার কাছ থেকে একটা ডিক্লারেশন সার্টিফিকেট নেবেন। পাশাপাশি আপনি জুন্তা সার্টিফিকেট একটা নেবেন, পাশাপাশি আপনি ফিনান্স থেকে ডোমেস্টিক ফিসক্যাল সাথে দাও আপনি সেটা নেবেন। এটা নেওয়ার জন্য পয়সা লাগে না, এটা পাসওয়ার্ড দিয়ে ডকুমেন্টটি PDF ফর্মেটে ডাউনলোড করা যায়, এটা আবার আপনি নেবেন। এই কয়টি ডকুমেন্ট দিয়ে সেলফ ডিক্লারেশন দেওয়া যায় নিজে, আপনি যে ভাড়াটি হিসাবে থাকছেন সেখানে এই ধরনের লাগলে একটা এক্সট্রা নিলেন আর কি। তারপরে আপনার উকিলের কাছে নিয়ে গেলে উকিল যে যে ডকুমেন্ট লাগে যা লাগে সেগুলো ঠিকঠাক করে আপনাকে কোনো জনে 15 ইউরো, কোনো জন 20 ইউরো চার্জ করে। এই টাকা তো লাগবেই ভাই, তো এই টাকা যাক, তারপরে আপনার কাজটি সুন্দর হোক সেটাই আমি বলবো, এটা করবেন। ট্যুরিস্ট বিষয়ে গিয়ে Portugal এ ব্যবসা করা যাবে কিনা জানাবেন।
ভাই, ট্যুরিস্ট ভিসা গিয়ে Portugal এ এসে বৈধ হয়ে ব্যবসা বাণিজ্য করা, চাকরি বাকরি করা, লেখাপড়া করা, এগুলোর দিন শেষ। এটা 2024 সালের জুনের 3 তারিখ পর্যন্ত যারা এসেছিল সেগুলো চলে। এখন বর্তমানে এর পরবর্তী তারিখ থেকে Portugal এ এই ভিজিট ভিসা বা ট্যুরিস্ট ভিসায় এসে বৈধ হওয়ার সুযোগ আর নেই। কাজেই ভবিষ্যতে হলে সেটা আমরা জানিয়ে দেবো বা আপনারা জানতে পারবেন, ঠিক আছে? তাহলে আপনি অন্য কোনো ভিসা নিয়ে আসেন। বাচ্চার জন্মের বিষয়টা জানাবেন। বাচ্চার জন্মের বিষয় কি? বাচ্চার জন্ম যদি আপনি বাবা এবং মায়ের টিআরসি কার্ডের মেয়াদ 1 বছর, বর্তমানে 1 বছরের বেশি পুরনো হয়ে যায়, হ্যাঁ, এখন পর্যন্ত দুজনের যদি বাবা এবং মায়ের টিআরসি কার্ড থাকে আর বাচ্চা যদি জন্মগ্রহণ করে এই অবস্থায় Portugal এ, তাহলে আপনি Portugal এ আপনার বাচ্চা পার্মানেন্ট কার্ড পাবে, যেটা কার্তা সিদাদা বলে সেটি পাবে। তারপরে এটি পাওয়ার পরে আপনি তার পাসপোর্টের জন্য আবেদন করতে পারবেন। আর যদি নতুন আইনে এই যে 10 বছর হয়ে যায় বা 7 বছর হয়ে যায়, হ্যাঁ, সেক্ষেত্রে তখন আইনটি চেঞ্জ হতে পারে, ঠিক আছে? সেটার জন্য Update আইন জেনে তারপরে কাজ করবেন। আপনার জন্য দোয়া এবং শুভকামনা। আর 2-3টি প্রশ্নের উত্তর দিয়ে শেষ করবো আজকে আলোচনা। আমার হাজব্যান্ডের জন্য অ্যাপ্লাই করতে যাচ্ছে, 3 মাস হবে, এখনও কাগজ বের হয় নাই, কোন সময় কত সময় লাগতে পারে ইত্যাদি। কার্ড রিনিউর জন্য যদি আপনার 3 মাস হয়ে গেছে এখনও পান নাই কার্ড, তো সেটার জন্য আইমার সাথে যোগাযোগ করবেন ইমেল এবং টেলিফোন নাম্বারের মাধ্যমে, ঠিক আছে? অথবা যদি তারপরেও 3 মাস অতিবাহিত হওয়ার পরেও যদি কার্ড না পায়, তাহলে একজন লয়ার ধরে যোগাযোগ করেন, সবচেয়ে ভালো হবে। লয়ার আপনার চেয়েও ভালো কাজ করে দিতে পারবে, এতে কোনো সন্দেহ নাই, তবে একটু সময় লাগবে, ধৈর্য সহকারে অপেক্ষা করতে হবে। আরেকজন ভাই ফুয়াদ আহমেদ, উনি কথা বলতে চান আমার সাথে। আপনি কথা বলতে চাইলে কী বিষয়ে কথা বলতে চান সেটি এখানে প্রশ্ন করলে আমি উত্তর দিতে পারতাম কিছুটা এখানে। আর আপনি কোন দেশে থাকেন ভাই, ফুয়াদ আহমেদ ভাই, আমাকে জানান। যদি আপনি সেনজেনে থাকেন তাহলে কোনো সময় Portugal এ বসবাস না করলে বাইরের দেশ থেকে আসতে দেখা করতে পারেন, সময় নিয়ে দেখা করতে হবে, অ্যাপয়েন্টমেন্ট নিয়ে সময় দিলে এই আর কি। ধন্যবাদ। বর্তমানে ভিসা রেশিও কেমন আর ভিসা কেমন দিচ্ছে? আমি কাগজপাতি জমা দিয়েছি, 1 মাস হয়েছে, হ্যাঁ, কতদিন আনুমানিক লাগতে পারে? এটা আসলে এম্বাসির উপর নির্ভর করে, মিনিমাম 2 মাস থেকে সর্বোচ্চ 4 মাস পর্যন্ত এভারেজে লাগতে পারে। এর উপরে লাগলে আপনারা যে এজেন্টের মাধ্যমে জমা দিয়েছেন বা যে ভিসা অ্যাপ্লিকেশন সেন্টার বা ইয়েতে যে কনসুলার অফিসে জমা দিয়েছেন সেখানে খোঁজ নেবেন, তাদের সাথে যোগাযোগ করবেন, তারা আপনারা Update দেবে। আর যদি রিজেক্ট হয় অ্যাপিল করার সুযোগ থাকে, সেটাও আপনারা করতে পারেন। আপনার জন্য শুভকামনা এবং দোয়া। ওয়ালাইকুম আসসালাম, উনি সালাম দিয়েছেন। ভাইয়া এখন একটা বিষয় চেক করবেন প্লিজ, ডিক্লারেশন আলোজামেন্তো রিকোয়ারমেন্টে হলো যে কার্ড রিনিউ করবে তার Information থাকবে, আর অন্য ফর্মটা যে বাসার মালিকের ডিক্লারেশন কনফার্মেশন সেটা ডিক্লারেশন আলোজামেন্তো থাকবে মালিকের ডিক্লারেশন, ঠিক কিনা? আপনার কথা ঠিক, ঠিক আছে। ডিক্লারেশন আলোজামেন্তো এটা আপনার মালিকই দেবেন, ঠিক আছে। এখন কথা হচ্ছে ডিক্লারেশন দুইটা থাকে, এখন আইমাতে একটা ডিক্লারেশন দিলেই চলে, আপনার মালিক বা এমপ্লয়ার যে ডিক্লারেশন দেবে সেটাই ফাইনাল। তারপরে নোটারি করলে এক একজন এক রকম করে লেখে, কোনো অসুবিধা নেই, আপনারা তাদের পরামর্শ গ্রহণ করবেন। ধন্যবাদ।
যারা নতুন আসছে তাদের ফিঙ্গারের ব্যাপারে একটু বলেন। যারা নতুন আসছে তারা ফিঙ্গার যদি অ্যাপয়েন্টমেন্ট ডেট দেওয়া থাকে ভিসার সাথে, তাহলে সেই অনুযায়ী আপনারা সরাসরি সমস্ত অরিজিনাল কাগজপত্র, ভিসা কপি, অরিজিনাল পাসপোর্ট এগুলো সব নিয়ে যাবেন, ঠিক আছে? সেনজেনের ইন্স্যুরেন্স কপি সহ বাংলাদেশে যা যা ডকুমেন্ট নিয়ে আসছেন সব সহ গিয়ে আপনি হাজির হবেন, বায়োমেট্রিক দিয়ে চলে আসবেন, এই তো শেষ। কাদের মাধ্যমে Europe এ ভালো দেশে কাজ পাওয়া যায় তাদের নিয়ে কথা বলবেন, উপকার হবে। আপনারা নিজেরাই এই ব্যাপারটি নিয়ে কথা বলুন, মানে ইয়ে দেখবেন, সার্চ করবেন গুগলে, তারপরে নির্দিষ্ট জানাশোনার লিঙ্কের মাধ্যমে জব সার্চ বিষয়ে আসেন বা ওয়ার্ক বিষয়ে আসেন, ঠিক আছে? আমি এই ব্যাপারে সরাসরি বলবো না কোন এজেন্ট ভালো হবে, কে ভালো হবে, কোন ওয়েবসাইট ভালো হবে, কোন কোম্পানি ভালো হবে, এটা অত্যন্ত সেন্সিটিভ বিষয় এই জন্য। আর আমরা ভিসার কোনো কাজ করি না এবং ওয়ার্ক ভিসার রিলেটেড ব্যাপারেও কোনো কাজ করি না। একজনে মজার একটি প্রশ্ন করেছে, ভাই অনেকদিন ভিডিও দেন না যে, ফরিদ ভাই ভিডিও দিচ্ছে না তাই? ভাই আপনি কি মাথা কি গেছে নাকি? ফরিদ ভাই নিয়ে পড়ে থাকেন খালি। ফরিদ ভাই আমি বলেছি আগে ইতিপূর্বে যে উনি আমার পরিচিত মানুষ, ওয়েল নোন এবং ভালো মানুষ, নিঃসন্দেহে উনি ভালো ভিডিও দিচ্ছেন, তথ্য দিচ্ছেন, অ্যাপ্রিসিয়েট করি। ফরিদ ভাইয়ের জন্য আমার শুভকামনা রইল। আপনারা কেন কম্পেয়ার করেন আমি এটাই বুঝি না। ফরিদ ভাই উনি ফরিদ ভাই চিন্তাভাবনা নিয়ে উনি ওনার ভিডিও করছে, উনি ওনার প্রফেশন নিয়ে আছে, হ্যাঁ প্রফেশনালিজম নিয়ে আছে, তাই না? ওনার সাথে আমাকে কেন ট্র্যাক করছেন? আমার পার্সোনাল লাইফ একরকম, এক এক অন্যরকম স্টাইল, হ্যাঁ, এক একজন মানুষ এক একরকমভাবে চলাফেরা করে। ওনার ভিডিও খুব কম আমি দেখি অল্প, সেটা তো মাসে এক দুদিন যদি চোখে পড়ে। আর আসলে ওই যে অ্যালগোরিদম, গুগল বলেন, ইউটিউব বলেন, সোশ্যাল মিডিয়া, ফেসবুক বলেন, এগুলো অটোমেটিক চলে আসলে তখন দেখার মতো মনে হলে আমি দেখি। আমি কিন্তু সম্মান করি মানুষকে, এখন এখানে কোনো কথা বলছি না। আর এখানে আমরা যখন ভিডিওগুলো ধারণ করি বেশিরভাগ সময় দেখা যায় talk of the country, talk of the world, অনেক সময় Breaking news থাকে, Portugal এর ব্রেকিং খবরগুলো থাকে, Portugal এর অনেক Update থাকে, পাসপোর্ট, টিআরসি কার্ড, আরও নানান ধরনের ব্যাপার স্যাপার থাকে, ওয়ার্ক ভিসা রিলেটেড ব্যাপার থাকে, স্টুডেন্ট ভিসা থাকে, Portugal এর টপ Breaking news একটু আগে বলেছি, শীর্ষ নিউজগুলো থাকে। এগুলো নিয়ে কিন্তু আমার চ্যানেলে একটি আমি এপিসোড পর্ব প্রচার করি, শীর্ষ নিউজ বিশ্লেষণ অ্যানালাইসিস দিয়ে আমি অনেকগুলো ভিডিও ধারণ করি, চেষ্টা করি অবসরের ফাঁকে ফাঁকে দেওয়ার জন্য। তো আমার কর্মব্যস্ততা একটু আগে বলেছি, কর্মব্যস্ততার মাঝে পার্সোনাল লাইফ আছে, প্রত্যেকটা মানুষ কিন্তু পার্সোনাল লাইফ থাকে, এটা মনে রাখতে হবে। আর এটা কিন্তু আমার ফুল টাইম প্রফেশন না, এই ভিডিও করা, ভিডিও ধারণ করা। আপনাদের জ্ঞাতার্থে যখন একটু সময় পাই, অনেক ভাই ব্রাদাররা প্রশ্ন, প্রচুর প্রশ্ন করে, খুব গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর দিই। তবে আপনার এই প্রশ্নের উত্তরটি এভাবেই দিলাম যেন আপনি ভুল না বুঝেন, কাজেই ভুল বুঝবেন না। ফরিদ ভাইটা আপনি হাজারবার ভিডিও দেখেন, আপনি আমার ভিডিওতে আসছেন, আসে ভালো লাগলে দেখবেন ভিডিও, ভালো না লাগলে ইগনোর করেন, হ্যাঁ, উল্টাপাল্টা মন্তব্য না করলে খুশি হব, ঠিক আছে? আর আপনি ভালো থাকবেন, আপনার মনের নেক বাসনা যা আছে Portugal এ বা Europe এ সেটা যেন পূরণ হয় সেই দোয়া করি। ওকে, ধন্যবাদ।
আরেকজন ভাই সালাম দিয়েছেন যে আসসালামু আলাইকুম, আপনার কাছে আমার জানা ছিল সিঙ্গেল পারমিটের ক্ষেত্রে Portugal এর টিআরসি কার্ড থাকলে নেদারল্যান্ড, জার্মানি, ফ্রান্সের কোনো দেশে কোন সেক্টরে কাজ করা যায়, সেক্ষেত্রে agriculture, factory, restaurant related job করা যাবে কিনা? হ্যাঁ, আপনারা যদি সিঙ্গেল পারমিটটি থাকে আপনারা যে কোনো সেক্টরে কাজ করতে পারবেন। তবে সবচেয়ে মনে রাখবেন যে দেশ আপনাকে এই সিঙ্গেল পারমিটে নিয়োগ দেবে সেই দেশে অবশ্যই স্কিল ওয়ার্কারের ঘাটতি থাকতে হবে, শর্টেজ থাকতে হবে। কোনো দেশে যদি শর্টেজ থাকে তাহলে তারা অন্য দেশ থেকে হায়ার করে। কোনো দেশে যদি ওই রিলেটেড লোকের কাজের দক্ষতার অভাব না থাকে, ওই দেশেই পায়, তাহলে আপনাকে বাংলাদেশ থেকে Bangladeshi ওয়ার্কার থার্ড কান্ট্রি ন্যাশনালের মানুষকে কেন নিয়োগ দেবে ওই দেশে? তাদের দেশে কি লোক নাই? হ্যাঁ, এটা আপনাকে বুঝতে হবে। আর একটা মনে রাখবেন যে কর্মদক্ষতায় মানুষকে উপরে নিয়ে যায়, সফলতার দ্বার প্রান্তে পৌঁছায়, আর পরিশ্রম সফলতার চাবি কাঠি। আমরা জানি না, industry is the key to success. তো কাজেই পরিশ্রম এবং কর্মদক্ষতা থাকতে হবে। যেমন IT expert থাকতে হবে, আপনি এগ্রিকালচার সেক্টর বলেন, আপনি গ্যালভানাইজিংয়ের কাজ জানেন, যেটাকে আমরা ড্রিলিং মেশিনের কাজ বলি, আমরা হেভি ভেহিকলের কাজ যারা জানে, বিশেষ করে আপনার এই যে ফোরক্লিফট অপারেটর যারা, এখানে ভিসিএ একটি ট্রেনিং থাকে বিভিন্ন সেনজেনের কান্ট্রিতে, যেমন নেদারল্যান্ডে, সেখানে গিয়ে আপনি এই সার্টিফিকেটে নিলে আপনি ফ্যাক্টরিতে জব পাবেন। মনে রাখবেন এটা বাধ্যতামূলক, এই এছাড়া ফ্যাক্টরি জব পাওয়া যায় না। তো কাজেই যারা বৈধ হয়ে সেনজেনের অন্য দেশে জব খুঁজতে চান তারা টিআরসি কার্ড দিয়ে পারবেন না। বাট কথা হচ্ছে সিঙ্গেল পারমিট দিয়ে আপনারা পেতে পারেন। সেটা হচ্ছে 2026 সালে মে মাসের 22 তারিখ থেকে চালু হওয়ার কথা। যদি ইউরোপিয়ান ইউনিয়ন থেকে এটি চালু হয় সব দেশে এক্সেপ্ট ডেনমার্ক এবং আয়ারল্যান্ড, এই দুইটা দেশে আপনারা কাজ করতে পারবেন। ভাই, পর্তুগিজ বিজনেস বিষয় গেলে কেমন হবে? টিআরসি কার্ড পেতে কতদিন লাগবে? বিজনেস বিষয় গিয়ে Portugal এ এসে টিআরসি কার্ড পেলে পর্তুগিজ টিআরসি কার্ড পাবেন। এটা তো ডিপেন্ড অন সিচুয়েশন। ওই যে বললাম 2 মাস থেকে 4 মাস 5 মাসে লাগতে পারে অ্যাভারেজ, ঠিক আছে? কিন্তু যারা ভিসা নিয়ে আসে, বৈধভাবে আসে, তারা কার্ড একদিন না একদিন পাবে। ভিএফএস এর অ্যাপয়েন্টমেন্টটার জন্য অ্যাকোমোডেশন প্রুফ হিসাবে জুনতা কি ইউজ করা যায়? হ্যাঁ, জুনতা অবশ্যই ইউজ করা যাবে অ্যাকোমোডেশন প্রুফ হিসাবে। সাথে সাথে আমি যে যে ডকুমেন্টগুলো একটু আগে বলেছি সেগুলো আপনি সাবমিট করবেন, জমা দিবেন, ঠিক আছে? মডেল ফর্ম কোথায় আসবে? মডেল ফর্ম কোথায়? এখন কোনটা কোন রিলেটেড? আপনি যদি হাউজিং কন্ট্রাক্ট দেন তাহলে যেখানে আপনার প্রুফ অফ অ্যাকোমোডেশন সেটা থাকে, সেখানে ডিক্লারেশন দেওয়ার জন্য অ্যাড করবেন, ঠিক আছে? এখানেই ফর্মটা থাকবে, ঠিক আছে? আর আরেকটি ফর্ম আছে যেটা আসলে সরাসরি বায়োমেট্রিক দেওয়ার জন্য গেলে এটা এগুলো এত কিছু চায় না। যে যে ডকুমেন্ট ম্যান্ডেটরি সেগুলো কি আপনার পাসপোর্ট, আপনার রেসিডেন্ট কার্ড, ঠিক আছে? আপনার পাসপোর্টটি ভালো করে A to Z তারা দেখে। তারপর হচ্ছে যে অরিজিনাল ডকুমেন্টগুলো আপনি মানে ইয়ে দিয়েছিলেন, আপ করেছিলেন আইমা পোর্টালে, সেগুলো অরিজিনাল কপি আছে কিনা সেগুলো একটা একটা করে দেখে। তারপরে হচ্ছে ডিক্লারেশন হাউজিং কন্ট্রাক্ট এটা দেখে, ডিক্লারেশন জব কন্ট্রাক্ট সেটা দেখে, আর একটা হচ্ছে জব কন্ট্রাক্ট বললাম বা হাউজিং কন্ট্রাক্ট বললাম। তারপর হচ্ছে ওই ফ্যামিলি হলে ফ্যামিলি রেসপন্সিবিলিটি এটা দেখে, term of the responsibility, terms of responsibility যারা ইংরেজিতে বলে সেটা দেখে। এই জিনিসগুলো মেনলি দেখে। Your news I see all time, I like from first to last. Thank you Tasfia Zaman, আপনাকে ধন্যবাদ এই কমেন্টটি করার জন্য, আপনার জন্য শুভকামনা। 2024-এ আইআরএস দেই নাই, এক্ষেত্রে আমার কি করতে হবে প্লিজ জানো। এই যে আইআরএস দেন নাই, তাহলে আপনার আইআরএস সাবমিট করতে পারবেন, সেটির জন্য আপনার যারা কন্তাবিলিদাদে, কন্তাবিলিস্তা বা কন্তাবিলিদাদে বলে সার্টিফাইড অ্যাকাউন্টেন্ট, তাদের কাছে যান, তারা সার্ভিস চার্জ দেবে কিংবা ফাইন টাইন করতে পারে, তারপরেও আপনার এটা যাওয়া, তারা জমা দেওয়ার ব্যবস্থা করতে পারে। এই ব্যাপারটি সচেতন থাকবেন। Portugal এ থাকলে প্রতি বছর যে কোনো দেশেই ট্যাক্স রিটার্ন বাধ্যতামূলক, বিদেশিদের বিশেষ করে ইমিগ্রেন্টদের, তারা ট্যাক্স রিটার্ন করবেন। আরেকজন আমার জন্য আপনি আল্লাহকে ডাকেন, এটি ভালো লাগে। হ্যাঁ অবশ্যই, আল্লাহ আমাদের সৃষ্টিকর্তা, পালনকর্তা, রব, রিজিক দাতা, মহান মুক্তিদাতা, পালনকর্তা। উনি যদি আমাদের রক্ষা না করেন কে রক্ষা করবে? হ্যাঁ, আমি এটাতে বিশ্বাস করি। আল্লাহর প্রতি যে বিশ্বাস, পূর্ণ আস্থা, বিশ্বাস, দয়াল নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শেষ নবী, আর পীর পয়গম্বর যারা দুনিয়াতে পরবর্তীতে এসেছেন তারা হেদায়েতের বাণী শোনায়, তাদের আমার ভালো লাগে ব্যক্তিগতভাবে। একজন প্রশ্ন করেছেন কাতারের লাইসেন্স আছে, এক্সচেঞ্জ করতে চায়। হ্যাঁ, এটা করার জন্য আপনার আইএমটিতে আসতে হবে, Portugal এর আইএমটি, ঠিক আছে? আপনারা যোগাযোগ করেন, আইএমটির ওয়েবসাইট আছে, সেটি ভালো করে স্টাডি করেন। জুনতা 5 মাসের ওল্ড হলে কি প্রবলেম হবে? জুনতা আসলে 3 মাসের ওল্ড হলে ভ্যালিড গ্রহণ করে। 3 মাসের পুরনো কোনো ডকুমেন্ট Portugal এর ভিতরে বৈধতা ভাবে গ্রহণ করে না, তারা পরবর্তীতে আবার ফালতা বলে আপনার ডকুমেন্ট চাইতে পারে। কাজেই এটা Update নিয়ে নেবেন। আর দু একটি প্রশ্নের উত্তর দিয়ে শেষ করব। জানার ছিল, তাহলে আমি আপনাদের ফিজিক্যালি যেতে হবে না আইমার অফিসে? কোনো কিছু জানার থাকলে আইমা অফিসে যাবেন, তাদেরকে আইমা অফিসে যাওয়ার আগে ইমেল করবেন, তাদের সাথে টেলিফোনে যোগাযোগ করার চেষ্টা করবেন, এটাই বেস্ট ওয়ে, ঠিক আছে? আরেকটি জিনিস হচ্ছে, খুব ভোরবেলা যেখানে বায়োমেট্রিক দিয়েছিলেন সেখানে খুব ভোরবেলা লাইনে ধরবেন। হ্যাঁ, অনেক সময় দেখা যায় তারা Information ডেস্কে সার্ভিস প্রোভাইড করে। সালাম দিয়েছেন, ওয়ালাইকুম আসসালাম, আশা করি ভালো আছেন। আমি যেভাবে বলেছেন Portugal এর শীর্ষ সেরা সংবাদ, আমি তো সেটা শুনলাম না। দাবানলের পার্টির সাথে আমাদের বাংলাদেশের ভাই হেল্প করতেছে। দাবানল বা অগ্নিকাণ্ডের সাথে Bangladeshi অনেক ভাই ব্রাদার টিমে কাজ করেছে, তাদের জন্য আমার অগাধ ভালোবাসা, শ্রদ্ধা, সম্মান। Bangladeshi ভাই হিসেবে আমি শ্রদ্ধা বোধ করি। আমি একটা ভিডিও করেছি এখানে রিল হিসেবে, আপনারা দেখেছেন কিনা এই ইউটিউবে, না দেখে থাকলে দেখে নিন ভাই, আমার ভালো লাগে। আরও অনেক কমিউনিটির মানুষই হেল্প করেছে এই অগ্নিকাণ্ডে, দাবানলে ওয়াইল্ড ফায়ারে, এটি ভালো। অনেক মানুষে আসলে প্রাণ হারিয়েছে। সাথে সাথে আমি এই যে একটা অ্যাক্সিডেন্টের কারণে প্রাণ হারিয়েছে 17 জন বিদেশি, Portugal এর 5 জন সহ, তাদের আমি তাদের জন্য দোয়া করতেছি। আর যারা চলাফেরা করেন তাদের জন্য সাবধান। ফ্যামিলি রিনিউয়াল আর্টিকেল এর ব্যাপারে, ফ্যামিলি রিউনিফিকেশন আর্টিকেল, ওই যে যে আর্টিকেলে আপনি Portugal এ কোন আর্টিকেলে এসেছেন সেই আর্টিকেলে আপনার ডিপেন্ডেন্টের আর্টিকেলটি এই কার্ড রিনিউ করবেন, এটা সবচেয়ে ওয়াইজ। আর না হলে আপনার Immigration লয়ারের সাথে যাবেন, ওনারা আপনার হেল্প করবে। সার্টিফিকেট অরিজিনালটা লাগবে নাকি ফটোকপি দিলে অ্যাটেস্টেশন লাগবে নাকি? হ্যাঁ, আপনারা যারা পাসপোর্ট আবেদন কৌশল করবেন, আবেদন জমা দিবেন, তারা অবশ্যই সার্টিফাইড কপি জমা দিবেন। অরিজিনাল একটা স্ক্যান কপি দিয়ে অনলাইনে করা যায়। আর যদি ফিজিক্যালি জমা দেন, অ্যাপয়েন্টমেন্ট নিয়ে যাবেন আইআরএনএ বা ভোরবেলা গেল আইআরএনএ, সেখানে 5 বছরের যে আপনি লিগেল ছিলেন সেখানে আপনার পাসপোর্টের কপি, Portugal এর যে রেসিডেন্ট কার্ড দুইটার 5 বছর হয়েছে সেটার মেয়াদ, অথবা যে কোনটা সেটু সার্টি দাও এটা, তারপর আপনি এখানে জব করেন যেটা এটা, বা বিজনেস করলে বিজনেসের ডকুমেন্ট, প্রফেশনাল অ্যাক্টিভিটি প্রুফ, নানান কিছু নিয়ে যা যা লাগে নেসেসারি ডকুমেন্টেশন, বাংলাদেশ থেকে birth certificate, police clearance certificate সব এনে এগুলা, তারপর আপনার 250 ইউরো ফি দিয়ে আপনার যেতে হবে, জমা দিতে হবে। বাংলাদেশে যারা পর্তুগিজ তাদের কয়টা ওয়াইফ রাখার অনুমতি আছে? ওয়াইফ Bangladeshi আর তো Bangladeshi হালালভাবে 4 জন রাখতে পারে, কিন্তু Portugal এ তো একজনই থাকে আমার জানা মতে, এটা বাকিটা আনঅফিসিয়াল। কাগজে ভুল থাকে নতুন করে আবার নেওয়া হয়েছে, সেটা অ্যাকসেপ্ট এর ইমেল পেয়েছে, কার্ড কি হওয়ার সম্ভাবনা? অবশ্যই। 10টা ট্যাক্স নেওয়া হয়েছে, কাগজে ভুল থাকা 10টা ট্যাক্স কি 12টা ট্যাক্স যাওয়ার পরে সাধারণত তারা কার্ড ইস্যু করে আর কি। তবে আপনি লাগাতার 12টি ট্যাক্স এবং তারপরেও ট্যাক্স দিয়ে যান ভাই, যদি কার্ড না পান কন্টিনিউ করেন, কাজ করবেন, ট্যাক্স দিবেন, এই জিনিসটা ভুল করবেন না। আমি নিজেও ট্যাক্স দিই, ট্যাক্স ছাড়া কোনো গতি নাই ইমিগ্রেন্টদের Portugal এ এবং Europe এর যে কোনো দেশে। আপনার আগের ভিডিওতে একটা কমেন্ট করেছি, আপনি কোনো উত্তর দেন। আসলে কি কমেন্ট করেছেন, এই যে এখন যদি কমেন্টটি করতেন এখানে আমি উত্তরটি দিতে পারতাম, হয়তো কোনো কারণে এসকেপ হয়ে যায়, এটার জন্য দুঃখিত। অনেক সময় গুরুত্বপূর্ণ মনে হয় না, এটাও একটি বিষয়। তারপরে প্রথম কার্ড কি অনলাইনে চেক দেওয়া যায়? প্রথম কার্ড অনলাইনে চেক দেওয়া যায় তখনই যদি আপনি কার্ড এই যে তারা ট্র্যাকিং নাম্বারটি আপনাকে আইমা দেয়, তাহলে আপনি সিটিটি যে আছে না কুরিয়ার সার্ভিস এর Portugal এর পোস্টাল সার্ভিস, সেটির মাধ্যমে চেক করা যায়। ফ্যামিলি অ্যাপয়েন্টমেন্ট কি ডেট এখন দিচ্ছে? এখনও ডেট দিচ্ছে না, তবে জানলে আমরা জানাবো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।